সালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা সামনে যারা ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত ৭ কলেজের পরীক্ষা দিবা তাদের জন্য আমরা একটা স্পেশাল সিরিজ চালু করতে যাইতেছি, যে সিরিজটাতে আমরা ইনশাল্লাহ বিগত বছরের যে কোশ্চেনগুলো আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৭ কলেজে আসছে সেইগুলো আমরা প্রতিদিন বা নিয়মিত ইনশাল্লাহ মানে অল্প অল্প করে সলভ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। একদিন হচ্ছে ফিজিক্স দিলে আরেকদিন কেমিস্ট্রি বা আরেকদিন বায়োলজি। সো এটা তোমাদের রেসপন্সের উপর ভিত্তি করে ইনশাল্লাহ আমরা এটা হচ্ছে কন্টিনিউ করবো। তোমরা যে ভালো পরিমাণ রেসপন্স দেখাও বা হচ্ছে তোমরা যে ভিডিওটা বেশি বেশি শেয়ার করো তাহলে আমরা ইনশাল্লাহ তোমাদের নিয়ে নিয়মিত ইনশাল্লাহ কাজ করবো। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ৭ কলেজ আছে সেটা নিয়ে আমরা ইনশাল্লাহ কাজ করবো। তো চলো শুরু করি। আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে সেটা হচ্ছে কেমিস্ট্রির যে কোশ্চেন আছে সেটা হচ্ছে অল্প অল্প কিছু কোশ্চেন যেটা আসছে ৭ কলেজে সেটা হচ্ছে দেখা। আচ্ছা তাহলে দেখো আমরা যদি একটু দেখি, এক নাম্বার কোশ্চেনটা বলছে কি যে কোন যৌগটাতে সর্বোচ্চ পোলারায়ন হচ্ছে ঘটে। আচ্ছা এই যে পোলারায়ন টপিকটা এটা আমরা কার নীতি থেকে হচ্ছে ব্যাখ্যা করতে পারি, সেটা হচ্ছে ফাজানের নীতি থেকে ব্যাখ্যা করতে পারি। সো তোমার প্রথমে কি ফাজানের যে নীতিটা আছে সেটা একটু যাই না আসতে হবে। তাহলে দেখো আমরা ফাজানের নীতিটা একটু যদি যাই না আসে, আচ্ছা তাহলে ফাজানের ক্ষেত্রে তিনটা রুলস আছে, এই তিনটা রুলস জানলেই তোমার পোলারায়ন নিয়ে ইনশাল্লাহ আর কখনো তুমি ইনশাল্লাহ আটকাবে না। আচ্ছা তাহলে দেখো এক নাম্বার রুলসটা হচ্ছে কি যার চার্জ বেশি, এই ক্ষেত্রে পজিটিভ বা নেগেটিভ কিন্তু ম্যাটার করে না, যার চার্জ বেশি সেই হচ্ছে কি বেশি পোলারিত হবে। এখন তাহলে দেখো উদাহরণ যদি দিই, ধরো তোমার কাছে N3- আছে, আরেকটা আছে ধরো আমাদের কি ম্যাগনেসিয়াম হচ্ছে 2+। আচ্ছা এখন তাহলে বলতে পারো যে এই ক্ষেত্রে হচ্ছে কে বেশি পোলারিত হবে। এখন তোমার কাছে মনে হইতে পারে এটা তো নেগেটিভ চার্জ, এটা তো পজিটিভ চার্জ, এইটাই তো হচ্ছে সংখ্যায় বড় হয়েছে, তাহলে এইটা হচ্ছে হওয়া উচিত, কিন্তু এইটা কিন্তু হবে না। ম্যাগনেসিয়াম 2+ কিন্তু কি বেশি পোলারিত হবে না। কেন? কারণ এখানে চার্জ বেশি কার, সেটা হচ্ছে তোমার নাইট্রোজেনের চার্জ হচ্ছে বেশি, কি 3-। এই ক্ষেত্রে পজিটিভ বা নেগেটিভ কোনো ম্যাটার হচ্ছে করে না, তাহলে কি সে বেশি পোলারিত হবে, সে বেশি পোলারিত হবে। ঠিক আছে, এটা হচ্ছে ফার্স্ট রুল। আচ্ছা সেকেন্ড রুল হচ্ছে কি আমাদের যে মনে রাখবা তোমাদের বইয়ে দেখবা দেয়া আছে যে ক্যাটায়নের আকার যত ছোট হবে অ্যানায়নের আকার যত বড় হবে সেটা তত বেশি পোলারিত হবে। কিন্তু ভাই ওইভাবে কঠিন ভাবে মনে রাখলে তুমি হচ্ছে ভুলে যাইতে পারো। কিন্তু দেখো কিভাবে পড়বা, ক্যাটায়নে কি আছে ক আছে, পড়বা কি ক্যাটায়নের আকার কি হবে কম হবে। কম আর ছোট জিনিস ভাই তো একই জিনিস, কম আর ছোট তো সেম জিনিসই। সো আমি একই জিনিসকে উল্টাই হচ্ছে বলতেছি, তাহলে কি তোমার মনে রাখতে সহজ হবে। কারণ কি দেখো ক্যাটায়নে কি আছে ক আছে, কমে কি আছে ক আছে, তাহলে ক্যাটায়নের আকার কেমন হবে কম হবে বা ছোট হবে। আচ্ছা আর অ্যানায়নে কি আছে সরইও আছে। আচ্ছা তাহলে কি হবে দেখো অনেকে কি আছে সরইও আছে, তাহলে কি অ্যানায়নের আকার কেমন হবে অনেক, অ্যানায়ন আকার কেমন হবে সেটা হচ্ছে অনেক হবে বা বড় হবে। তাহলে কি ক্যাটায়নের আকার ছোট আর হচ্ছে অ্যানায়নের আকার বড় হলে তারা কি হবে পোলারিত হবে। এবং লাস্টের যে রুলসটা আছে সেটা হচ্ছে কি যদি ডি বা এফ অরবিটাল উপস্থিত থাকে সেটার ক্ষেত্রে কি আমাদের সবচাইতে বেশি পোলারায়ন তার ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে হয়। তাহলে দেখো এই যে কোশ্চেনটা আছে আমরা এটা যদি একটু দেখি, তাহলে এখানে দেখো আমরা যদি একটু চার্জ দেওয়া হচ্ছে চিন্তা করি, যেহেতু আমাদের চার্জের কথা আসছে, তাহলে দেখো এই যে তোমার ক্যাটায়ন আছে সবগুলা ক্যাটায়ন গুলা ভিন্ন হয়েছে, কিন্তু দেখো অ্যানায়ন তোমার কি সবগুলাই সেম হয়েছে। তার মানে কি অ্যানায়ন নিয়ে তুমি কি এখানে কাজ করতে পারবা না, অ্যানায়ন নিয়ে কি কাজ করতে এখানে তুমি পারবা না, কারণ সবই সেম জিনিস। আচ্ছা তাহলে ক্যাটায়ন নিয়ে আমরা যদি চার্জ নিয়ে কাজ করি, লিথিয়ামের চার্জ কত সেটা হচ্ছে +1, সোডিয়ামের চার্জ কত +1, ম্যাগনেসিয়ামের চার্জ কত প্লাস হচ্ছে 2, বেরিলিয়ামের চার্জ হচ্ছে +2। আচ্ছা তাহলে আমাদের কি কি ছিল, শর্ত কি ছিল যে যার ক্ষেত্রে চার্জ বেশি হবে সে বেশি পোলারিত হবে। এখন তাহলে দেখো লিথিয়াম আর সোডিয়ামের চার্জ হচ্ছে কত 1, আর হচ্ছে ওদের ক্ষেত্রে হচ্ছে 2। তার মানে কি একের যে চার্জগুলো আছে এগুলো আগেই বাদ যাবে। তাহলে কি এইটাও হবে না, এইটাও হচ্ছে হবে না, কারণ কি তাদের চার্জ হচ্ছে কম। এখন ম্যাগনেসিয়াম হইতে পারে অথবা বেরিলিয়াম হইতে পারে, এখন কোনটা আনসার হবে? দুইটা চার্জই তো সমান। আচ্ছা, তাহলে আমরা এই ক্ষেত্রে কি সেকেন্ড যে রুলসটা আছে সেটার ক্ষেত্রে আমাদের যাইতে হবে। সেকেন্ড কি রুলসটা ছিল যে ক্যাটায়নের আকার কি হবে, কম হবে, অর্থাৎ ক্যাটায়নের আকার যার ক্ষেত্রে ছোট হবে সেই বেশি কি হবে, তার ক্ষেত্রে বেশি পোলারায়ন হচ্ছে ঘটবে। তাহলে দেখো এই ম্যাগনেসিয়াম বেরিলিয়াম এটা কি একটা গ্রুপ দেওয়া আছে, এই যে দেখো বেরিলিয়াম আর হচ্ছে ম্যাগনেসিয়াম, এই যে একটি গ্রুপ আকারে দেওয়া আছে। আমরা জানি কি গ্রুপের যত নিচে যাওয়া যায় তত হচ্ছে আকার হচ্ছে বৃদ্ধি পায় বা বাড়ে। তাহলে কি এখানে আকার ছোট কার, বেরিলিয়ামের আকার হচ্ছে কি ম্যাগনেসিয়ামের আকার চেয়ে ছোট। তাহলে যেহেতু বেরিলিয়ামের আকার হচ্ছে ছোট, তাই হচ্ছে এখানে কি হবে, ক্যাটায়নের আকার ছোট হয়, সবচেয়ে বেশি সমযোজী বা হচ্ছে পোলারিত কে হবে, সেটা হচ্ছে আমাদের কি বেরিলিয়াম ক্লোরাইড যেটা আছে সেটা কি হবে আমাদের সবচাইতে বেশি তার ক্ষেত্রে পোলারায়ন ঘটবে বা সে বেশি পোলারিত হবে। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে আমাদের কি এই কোশ্চেনের সঠিক আনসার। ঠিক আছে, চলো আমরা সামনে হচ্ছে আরো কোশ্চেন দেখি। আচ্ছা, পরে দেখো 2 নাম্বারটা বলছে কি যে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোন গ্যাসটির আরএমএস বেগ হচ্ছে কি হচ্ছে আমাদের কি সবচাইতে হচ্ছে বেশি হবে, আরএমএস বেগ কি কোনটার ক্ষেত্রে সবচাইতে বেশি হবে। আচ্ছা, তাহলে এখন এটা কিভাবে করবা, এখন আমরা তাহলে কি করে নেব, এটা সূত্র যেটা আছে সেটা আমরা সূত্রটা লিখে ফেলাবো কি CRMS সমান হচ্ছে কি √3RT by হচ্ছে কি M, এটা হচ্ছে কি আমাদের আরএমএস বেগের সূত্র। আচ্ছা, তাহলে এখন দেখো তুমি এখানে 3টা কি একটা সংখ্যা যেটা কখনো চেঞ্জ হইতে পারে না, ফিক্সড। আর হচ্ছে কি মোলার গ্যাস ধ্রুবক, ধ্রুবক তো ধ্রুবক এসে চেঞ্জ হয় না। আচ্ছা, টেম্পারেচার টি দেখো এখানে কত দেওয়া আছে, 27 ডিগ্রি দেওয়া আছে, তাহলে কি সবার ক্ষেত্রে 27 ডিগ্রি, তার মানে কি টিও আমার চেঞ্জ এখানে হইতেছে না। সো এখানে তিনটা জিনিসই কি এই 3 আর আর হচ্ছে টি, এগুলো কোনোটাই চেঞ্জ হবে না। তাহলে চেঞ্জ হইতে পারে কি, সেটা শুধুমাত্র তোমার যে এই যে আণবিক ভরটা আছে সেইটাই শুধুমাত্র চেঞ্জ হইতে পারে। সো তাহলে কি আরএমএস বেগ যেটা আছে আমার কি সেটা শুধুমাত্র কি আণবিক ভরের উপরে নির্ভর করবে। তাহলে এখানে কি সম্পর্ক কি আরএমএস বেগের সাথে আণবিক ভরের, সেটা হচ্ছে কি বর্গমূলের ব্যস্তানুপাতিক, অর্থাৎ যার ক্ষেত্রে আণবিক ভর সবচাইতে কম হবে তার আরএমএস বেগ কি হবে সবচাইতে বেশি হবে। ঠিক আছে, সো সিম্পল একটা কোশ্চেন। দেখো আমরা তাহলে দেখি যে নাইট্রোজেনের ক্ষেত্রে আণবিক ভর আমরা কত জানি, সেটা হচ্ছে 28। আচ্ছা, হাইড্রোজেনের ক্ষেত্রে হচ্ছে জানি আমরা 2, অক্সিজেনের ক্ষেত্রে জানি আমরা 32, আর হচ্ছে কি ক্লোরিনের ক্ষেত্রে জানি আমরা কত, সেটা হচ্ছে 71। আচ্ছা, তাহলে এখানে তোমরাই বলো, তাহলে এখানে তাহলে কি এখানে যার হচ্ছে আণবিক ভর সবচাইতে কম তাই সেই কি হবে আমাদের আনসার হচ্ছে হবে। তাহলে কি এটা তোমরা জানাই দিবা যে যার আণবিক ভর কম, এখানে আমি সবগুলো লিখে দিছি, কমেন্টে তোমরা এটার আনসার জানাবে। ঠিক আছে, আচ্ছা এরপর দেখো, আর তোমরা যারা সেকেন্ড টাইম হচ্ছে জাবি ডি ইউনিটের প্রস্তুতি নিতে যাচ্ছ তাদের জন্য একটা বেস্ট একটা কোর্স হচ্ছে আমরা নিয়ে আসছি, সেটা হচ্ছে জাবি স্টার 6.0। তার মানে তুমি বুঝতেছো এর আগে আমাদের 5টা কোর্স কিন্তু যে একদম সাকসেসফুলি হচ্ছে আমরা রান করতে পারছি। এবং তুমি যদি আমাদের সফলতার মানে জাবি স্টার 5.0 সফলতাটা বলো, তাহলে দেখবা যে ওখানে 310টা সিটের বিপরীতে আমাদের প্রায় 150 প্লাস চান্স পাইছে, এবং আমাদের 9টা শিফটের মধ্যে 3টা শিফটের ফার্স্ট কিন্তু আমাদের যে একদম ব্যাচ থেকে ছিল, জাবি স্টার 5.0 ব্যাচ থেকে ছিল।
সো চাইলে তোমরা হচ্ছে এনরোল করতে পারো, এখানে সকল কিছু দেয়া আছে, তোমরা এখানে এনরোল করলে একদম জাবি স্টার মানে জাবি ডি ইউনিটের যে ভর্তি পরীক্ষা ওই পর্যন্ত হচ্ছে অ্যাক্সেস পাবে ইনশাআল্লাহ, ঠিক আছে। এবং কোর্স ফিটা আমাদের খুবই অল্প, সেটা হচ্ছে কত আমাদের 1999 টাকা। সো চাইলে Brothers Suggestion ফেসবুক পেজে নক করে হচ্ছে ভর্তি হইতে পারো, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো আমাদের আরো কিছু কোশ্চেন হচ্ছে দেখি। বলছে 3 নাম্বারটা বলছে কি ফ্রিয়ন হচ্ছে 12 এর হচ্ছে আণবিক সংকেত হচ্ছে কত। আচ্ছা, এই যে সংকেতগুলো আছে এইগুলো কিভাবে বের করবা, এগুলো বের করার ট্রিক্স হচ্ছে এই যে তোমার সংখ্যাটা দেয়া আছে না, এই সংখ্যার সাথে কত যোগ করবা, 90 যোগ করবা। এই সংখ্যাটার সাথে কত যোগ করবা, 90 যোগ করবা। তাহলে কি আমি যে সিএফসির যে সংকেতগুলো আছে এগুলো কিন্তু আমি ইজিলি বের করতে পারবো। আচ্ছা, তাহলে দেখো আমরা 12 প্লাস হচ্ছে কি আমরা 90 হচ্ছে যোগ করি, তাহলে আমাদের কত হইলো আনসার? আনসার কত হয়েছে সেটা হচ্ছে 102। কত হয়েছে আনসার? আনসার হচ্ছে আমাদের 102। আচ্ছা, এখন 102 হইলে এখন তাহলে কিভাবে কি করতে হবে, এই 102 এর নিচে তুমি লিখবা CHF, কি লিখবা, CH হচ্ছে F লিখবা, কি লিখবা, CHF। তাহলে তিনটা সংখ্যার নিচে ধরো হচ্ছে কি তুমি তিনটা জিনিস হচ্ছে লিখবা, C 1 এর নিচে C, 0 এর নিচে H, আর হচ্ছে 2 এর নিচে কি F, তাহলে কি CHF। তাহলে এটা হইলে কি আমাদের যে সংকেতটা হয়ে গেছে। আচ্ছা, তাহলে দেখো আমরা জানি কি এটা কি জৈব যৌগ, জৈব যৌগের ক্ষেত্রে কি কার্বন হচ্ছে আমাদের কেন্দ্রীয় পরমাণু এবং কি তার কি চারটা হাত থাকে বা তার যোজনী কত, 4 হচ্ছে ইউজ হয়। তাহলে দেখো এই যে কার্বনটা আছে তার কি যোজনী কত হবে, 4 হবে। আচ্ছা, তাহলে এখন দেখো কার্বন কয়টা আছে, একটাই আছে, তার মানে একটা কার্বন তুমি বসাই দিছো। হাইড্রোজেনের সংখ্যা কয়টা, 0টা, তার মানে এখানে কোনো হাইড্রোজেন বসবে না। তাহলে ফ্লোরিন কয়টা আছে, দুইটা আছে, তাহলে কি দুই হাতে দুইটা ফ্লোরিন বসে, এই যে একটা ফ্লোরিন, এই যে একটা ফ্লোরিন তুমি বসাইলা। আচ্ছা, তাহলে বলতে পারো তাহলে বাকি যে হাত দুইটা আছে ওই দুইটা কি করব, বাকি হাতগুলো কি দ্বারা পূরণ করবা, তোমার নামের মধ্যে কি আছে ক্লোরো ফ্লোরো কার্বন, তুমি কি কি থাকবে ক্লোরিন ফ্লোরিন থাকবে, তোমার যৌগের মধ্যে কি থাকবে ক্লোরিন আর ফ্লোরিন থাকবে। তাহলে যেহেতু তুমি ফ্লোরিন বসাইছো তাহলে কি আর বাকিগুলা কি দ্বারা পূরণ করবা, ক্লোরিন দ্বারা পূরণ করবা। যদিও কিছু না থাকে তাহলে কি ক্লোরিন দ্বারা পূরণ করবা। তাহলে কি এই দুইটা হাতে কি বসাবা, ক্লোরিন বসাবা, এই দুইটা হাতে ক্লোরিন বসাইলেই কিন্তু তোমার সংকেতটা পুরো হয়ে যায়। তাহলে এইটাকে তুমি এখন এইভাবে যদি লেখো তাহলে কি লেখা যায় CF2Cl2, CF2Cl2, দুইটা ফ্লোরিন দুইটা ক্লোরিন, তাহলে কি CF2Cl2, এটি হচ্ছে কি আমাদের ফ্রিয়ন 12 যে আছে সেটার হচ্ছে সংকেত। তাহলে CF2Cl2 এটা হচ্ছে কি আমাদের ফ্রিয়ন 12-র সংকেত। আমরা 4 নাম্বার যে কোশ্চেনটা আছে তাহলে এই কোশ্চেনটা আমরা যদি একটু দেখি, দেখো তাহলে এখানে বলছে কি যে সালফার পরমাণুর ক্ষেত্রে হচ্ছে 10টা অণুর মধ্যে কয়টি হচ্ছে কি থাকে, নিউট্রন হচ্ছে থাকে। তাহলে দেখো আমরা যদি একটু এটা দেখি, আমরা জানি কি যে সালফার যে পরমাণুটা আছে তার ক্ষেত্রে পারমাণবিক সংখ্যা হচ্ছে 16, তার হচ্ছে পারমাণবিক ভর কত সেটা হচ্ছে 32। আচ্ছা, তাহলে এখানে কি, এখানে নিউট্রন সংখ্যা কয়টা আছে আমাদের, আমরা জানি কি নিউট্রন সংখ্যা কিভাবে বের করে, সেটা হচ্ছে আমাদের কি পারমাণবিক ভর থেকে আর পারমাণবিক সংখ্যা বিয়োগ করলে কি আমাদের সেটা হচ্ছে আমরা কি পাওয়া যায়, তার নিউট্রন সংখ্যা পাওয়া যায়। তাহলে কি সালফার পরমাণুর ক্ষেত্রে আমাদের নিউট্রন কয়টা থাকে, 16টা নিউট্রন হচ্ছে থাকে। আচ্ছা, তাহলে এখন দেখো তাহলে কি সালফার কি হিসেবে আছে, S8 অণু হিসেবে আছে। এখানে কি হিসেবে আছে, অণু হিসেবে আছে। তাহলে এখানে কি ছিল, একটা পরমাণুতে তোমার 16টা নিউট্রন থাকে। সালফার কি হিসেবে আছে, 8 হিসেবে আছে। তাহলে কি 8টা অণুতে হচ্ছে তোমার কয়টা থাকবে, তাহলে কি একটাতে ছিল হচ্ছে আমাদের কত, একটা সালফারে ছিল হচ্ছে আমাদের 16টা নিউট্রন।
তাহলে কি আমাদের কত কি বলছে S8, তাহলে কি 8টা হচ্ছে কোনতে কি থাকবে, 16 ইন্টু 8টা হচ্ছে নিউট্রন থাকবে, সমান কত সেটা হচ্ছে 128। তাহলে কি 128টা কি S8 এর মধ্যে 128টা নিউট্রন থাকবে। আচ্ছা, এরপর দেখো বলছে কি আমাদের 10টা অণুর মধ্যে, এরপরে এই যে আমরা কি এতক্ষণ এই পর্যন্ত আমরা শেষ করছি, এই পর্যন্ত আমরা শেষ করছি। এখন বলছে কি 10টা অণুর মধ্যে হচ্ছে কি থাকে কয়টা নিউট্রন হচ্ছে থাকে, 10টা অণুর মধ্যে কয়টা নিউট্রন থাকে। তাহলে কি ছিল আমাদের S8 এর মধ্যে ছিল হচ্ছে 128টা, তাহলে কি এটা কি ছিল একটার মধ্যে, একটা S8 এর মধ্যে, একটা S8 এর মধ্যে কি ছিল 128টা ছিল। তাহলে কি 10টা S8 এর মধ্যে কত হবে, 10টা S8 এর মধ্যে কত হবে সেটা হচ্ছে 128 ইন্টু হচ্ছে কি তো 10, তার মানে কত সেটা হচ্ছে 1280। তার মানে তোমার এখানে কয়টা নিউট্রন আছে টোটাল 1280টা নিউট্রন হচ্ছে এই ক্ষেত্রে আছে। তাহলে এই ক্ষেত্রে কয়টা তোমার 1280টা টোটাল নিউট্রন এই ক্ষেত্রে আছে। ঠিক আছে, বুঝাইতে পারছি। তাহলে আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবা।